জমি জায়গা আছে?
হাতে নেতি করে না।
লিস্টি করে নেয় বুনিরা?
হ্যাঁ হ্যাঁ।
জমি নেই অথচ আপনারা ভালোবাসে না, তাই তো?
না।
তাহলে তো এই কাজটা করা ঠিক হচ্ছে না তাদের, হচ্ছে
না।
তাহলে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, সকাল যখন সাতটা তিরিশ মিনিট বাজে ততক্ষণ অবধি আমি আন্দুলবাড়িয়া বাজারে পৌঁছে গেছি আর এম টেলিকম এবং শ্রী বিজন কুমার ক্রোকারিজের দোকানের গলিতে। এই গলিতে আছেন একজন যাযাবর পাগল। আমরা সেই পাগলের সাথে সাক্ষাৎ করব, কথা বলবো। আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। প্রিয় দর্শক, এই ভিডিওটা করতে যে লং হতে পারে কেউ স্কিপ করবেন না, অনুরোধ রইল। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন। দাদা, দাদা, ও খোকন দাদা, ও ওঠো, আমরা চলে আইছি তো।
হ্যাঁ। ও
ভালো আছো?
হুম।
কয়টার সময় ঘুমাইছিলে?
তবে
হ্যাঁ, মেলা রাত্রি? ও, ঘুম হইলো ভালো?
হুম।
গরম লাগে না?
আমি তো মজা।
মশা, তাহলে কয়েল জ্বালাতে হবে তো।
হুম।
কয়েল জ্বালাও না? এইদিক শোনো, কয়েল জ্বালাও না?
হ্যাঁ।
হ্যাঁ, তাই? তুমি এই এখানে কতদিন ধরে ঘুমাও?
তা মেলা দিন,
তাও কয় বছর হবে?
এক বছর।
এক বছর। গ্রামে যাও না কেন?
না, ভালো না না।
ভালো লাগে না? গ্রামে কেউ নেই?
না।
ঘর বাড়ি নেই?
হ্যাঁ আছে,
তো যাও না কেন?
ভালো লাগে না।
ওখানে ভালোবাসে না কেউ?
না।
আর ভাই নেই?
না, আমি একা।
আর বোন?
তিনটে।
ওরা দেখে না
না।
কেন?
না।
জমি জায়গা আছে?
হাতে নেতি করে না।
লিস্টি করে নেয় বুনিরা?
হ্যাঁ হ্যাঁ।
জমি নেই অথচ আপনারা ভালোবাসে না, তাই তো?
না।
তাহলে তো এই কাজটা করা ঠিক হচ্ছে না তাদের, হচ্ছে?
না।
তাহলে আইনের কোনো আশ্রয় নেন না?
না।
আপনার এই যে কষ্ট হচ্ছে, রাত্রে খাওয়া নেই, তারপরে এই যে মশাই কামড়াচ্ছে, তাহলে এটা আপনার করা তো ঠিক না।
না।
তাহলে এটা তো তারা যখন জমি নিয়েছে তারা আপনার দেখা উচিত।
হ্যাঁ। হুম
তারা যদি আপনার নিয়ে যায় তাহলে যাবেন?
হুম হুম।
তারা যদি আপনার নিয়ে যায় ভালোবাসে তাহলে যাবেন?
আর ভালোবাসে। হুম।
আর ইয়ে দাদা কি বিয়ে করেছিলেন?
না।
বিয়ে করেছিলেন? বিয়ে?
না।
ও, এইভাবেই
হ্যাঁ।
মা বাপ মরে গেছে অনেক আগে না?
হ্যাঁ আছে।
আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়?
ও ফোন দিন, ফোন কালা কোথাও ওর বাসে।
হ্যাঁ, ও বঙ্কিরে।
হুম
তাহলে যদি আপনার বোনরা এসে আপনার ভালোবেসে নিয়ে যায় তাহলে যাবেন?
হুম হুম।
হ্যাঁ। প্রিয় দর্শক, আপনারা খোকনের গল্প শুনছিলেন, উনি কতটা কষ্ট আছে। ওনার অনেক জমি জায়গা থাকা সত্ত্বেও উনি আজকে এইভাবে ঘুমায়। এই দেখেন, এটাই তার সংসার। এই জায়গায় এই বাস্তাগুলো আছে, ওনার কিছু মাল আছে, আর এই যে বেডিং, এই যে এইগুলাই উনি থাকে। এটা হচ্ছে আন্দুলবাড়িয়া বাজার, কাজী মার্কেট। কাজী মার্কেটের ভিতরেই এই গলিতেই থাকে। তো বিজন ভৌমিক এবং আর এম টেলিকম এই দুইটা দোকানের মাঝেই থাকেন। তো আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে এই অসহায়ত্ব মানুষটার আসলে তার ফ্যামিলিরা এরকম করা তার সাথে উচিত হয়নি। আপনারা আমার ভিডিও জুড়ে থাকবেন।
অতিল মৃত্যু কাতল।
মানে এই মহল্লার যারা সনাতন ধর্মের আছে তারা সবাই আপনার ভালোবাসে,
হ্যাঁ।
এই জন্য এখানে থাকেন। তারা কেউ বলে না যে আপনার বাড়ি যে থাকতে তাদের,
না।
তারা বাড়িতে রাখে না, কিন্তু খাতি দেয়।
হ্যাঁ।
ও আচ্ছা, আমি তো শুনেছি আপনাদের নাকি অনেক জমি ছিল,
হুম, জমিতে একটা লেটি না।
সব রেজিস্ট্রি করে নেয়।
হ্যাঁ।
তাইলে সারাদিনে কয়বার খাওয়া হয়?
হুম,
সারাদিনে কয়বার খাওয়া হয়?
দুইবার।
দুইবার।
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এখন কি খাওয়া?
লুচি তা লুচি খাবো।
চা রুটি। ঠিক আছে, তাহলে গুছান এগুলা।
না।
আপনার আর ব্যাটিং পত্র কিছু আছে?
না আর
এগুলাই?
আর
ও প্রিয় দর্শক, খোকন পাগল যেই গলিতে থাকেন ওই পাশে যেই দোকানদার শ্রী বিজন ভৌমিক, উনিও সনাতন ধর্মের লোক। আর আপনার জানিয়ে রাখি, খোকনও সনাতন ধর্মের লোক। তবে এই বিজন দাদার কাছে আমরা জানতে চাইবো তার ইতিহাস।
দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
দাদা, আপনার এই যে গলিতে এই যে খোকন পাগল আছেন, এটা কতদিন ধরে আছেন?
হুম। দীর্ঘ কয়েক বছর এই গলির ভিতরে থাকে এবং আমরা জানি যে সে একজন খুবই অসহায় ব্যক্তি মানুষ। তার বাড়ি হচ্ছে চোরকোল বঙ্কিরে। তার অর্থ সম্পদ, জায়গা জমি অনেক কিছুই আছে, কিন্তু সে এখন জায়গা জমি হারিয়ে নিঃস্ব। সে পথে পথে ঘুরে বেড়ায়, এখানে ওখানে খেয়ে বেড়ায়।
দর্শক, আমি খোকন পাগলের বিষয়ে কথা বলার জন্য আমি এখন আছি রিপোর্টার পাতাভাঙা পত্রিকার। আমি দাদার সাথে কথা বলবো যে খোকন পাগলের সম্বন্ধে। আসলে খোকন পাগল আপনাদের জান, এর আগেও বলেছিলাম যে উনি সনাতন ধর্মের, আর দাদাও একটা সনাতন ধর্মের লোক। তো দাদার সাথে আমরা সেই খোকনের বিষয়ে কথা বলবো, আপনারা আমার সাথে থাকুন। দাদা কেমন আছেন?
আছে, ধন্যবাদ, ভালো আছে,
দাদা, আমি জানতে চাচ্ছি যে এই যে খোকন, যে গলির ভিতরে খোকন থাকেন, এই তো দীর্ঘদিন ধরে এখানে থাকে। আমি যতটুকু জানি যে খোকনের আত্মীয় স্বজন আছে এবং অনেক সম্পত্তি আছে, তারপরে এই যা যাবর অবস্থায় আছে। আপনি যদি এটা সংক্ষেপে গুছায় একটু বলে দিতেন।
ধন্যবাদ। খোকন দত্ত, বাড়ি আমাদের পার্শ্ববর্তী জেলা ঝিনাইদহ জেলার সাধুহাটি ইউনিয়নের বঙ্কিরিয়া গ্রামে। বাবার নাম সম্ভবত কৃষ্ণ দত্ত, উনি পরলোক গমন করেছেন। বর্তমানে তিনি তৎকালীন সময়ে একজন পল্লী চিকিৎসক ছিলেন এবং তার অনেক সহায় সম্পদও আছেন। এক ছেলে তিন মেয়ে রেখে উনি মৃত্যুবরণ করেন। খোকন বাক প্রতিবন্ধী, সেই পৈতৃক ভিটায় তিনটা বোনের ভিতরে বড় বোনটা বসবাস করেন, দুই বোনের অন্যত্র বিয়ে হয়েছে। আর খোকন যেহেতু মানসিক প্রতিবন্ধী, সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আজ থেকে তিরিশ বছর আমাদের আন্দুলবাড়িয়াতে থাকে। মূলত সমস্যা হচ্ছে যে তথ্য অনুসন্ধান নিয়ে যতটুকু জানা গেছে যে সহায় সম্পদের ভাগ বাটোয়ারা নিয়েই বোনেদের ভিতরে তাকে নিয়ে যে সম্পত্তি আত্মসাৎ করার চক্রান্ত ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের আলোকেই তার একটি বোন এবং ভাগ্নে তাকে দীর্ঘদিন আটকে রেখে কিছু জমি নাকি লিখে নিয়েছে। এইকে কেন্দ্র করে তার বোনদের ভিতরে একটা বিরোধ সৃষ্টি হয়েছে, মামলা মোকদ্দমার উদ্ভব ঘটেছে। তারপরে সে সম্ভবত নপাড়া, সেখান থেকে সে পালিয়ে এসছে। আসার পরে এখনও তাদের দুই পক্ষের দুই বোনদের ভিতরে সম্পত্তি নিয়ে আইনি আদালতে মামলা মোকদ্দমা চলছে। খোকনকে তার বড় বোন কয়েকবার এখানে এসছে নিতে, সে নানান কারণ এবং নানান অজুহাতে দেখিয়েই সে যেতে সম্মতি জানায়নি। তারা অবশ্য বলছিল যে আমরা আপনাদের এখানে খোকন থাকুক, আমরা আমরা পারিবারিকভাবে তাকে খরচপত্রও দেব। পরে তারা খরচপত্রও দেয়নি এবং তাকে দেখভালের দায়িত্বও করে না। সে এই এলাকার মানুষের কাছে খুব একটি ভালো ছেলে হিসেবে পরিচিত।
দাদা, আমি কিন্তু খোকনের সাথে কথা বলেছি, খোকন যেভাবে আমার কথার উত্তর দিয়েছে তাতে করে ও অনেকটাই অবহেলিত, প্লাস ওর নিজে আমার সাথে কথা বলেছে, ওর বোনরা নাকি ওর জমি ফাঁকি দিয়ে নিয়ে নিয়েছে, এটাও আমাকে স্টেটমেন্ট দিয়েছে। তো আমার মনে হয় তাকে যদি একটু সেবা যত্ন বা ভালোভাবে রাখা হয় তাহলে আমার মনে হয় তার যে মেন্টালিটির কথা বলছেন এটা আমি অতটা ওর কাছ থেকে পাই নাই। আমি কথা বলে মনে হলো যেন স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনার যদি ওনার আত্মীয় স্বজনরে যদি বলতেন।
এখানে তার আত্মীয় স্বজনকে আমি বারবার তার বড় বোন এবং তার ভাগ্নে, তার ভগ্নিপতি আমার সাথে যোগাযোগ করছে, তাদেরকেও আমি বলছি বিষয়টা, এবং আমার পারিবারিকভাবেও তাকে বলা হয়েছে যে তাকে নিয়ে একটি ভালো অবস্থানে রাখা বা তার চিকিৎসা করানো বা তার প্রতিদিনের যে চাহিদাটা সেইটা পারিবারিকভাবে দেখার জন্য। তারা অবশ্য আশ্বস্ত করেছে কিন্তু বাস্তবায়ন করেনি, যে কারণেই তার অবস্থাটা এরকম।
এখনো পর্যায়ে আমি আবার বলি, ট্রাই করতে তো দোষ নয় দাদা, আপনি কি একটু অনুরোধ করবেন তার আত্মীয় স্বজনদের তার একটু দেখার যদি সুযোগ হয়ে যায়?
না, এটা কয়েকবার আমি বলছি, আমি ব্যর্থ। তারা অবশ্য তার খরচ দেওয়ার জন্য বলছিল যে আপনার খরচটা আমরা দেব, পরবর্তীতে সেই খরচও দেয়নি। সে যাযাবর জীবনযাপন করে এবং রাত্রে বাজারের একটি নির্জন গলিতে সে রাত্রি যাপন করে, আর সারাদিন বিভিন্ন মানুষের দেওয়া দান অনুদান বা খাদ্য গ্রহণ করে তার জীবনযাপন চলছে। তার সম্পদ আছে, কিন্তু সেই সম্পদ ভোগ করতে পারেনি। তার বোনরাই তাকে এই সম্পদ নিয়ে লড়াই করছে দুই বোনের ভিতরে। সেই সম্পদের যদি আংশিক দিয়েও তাকে চিকিৎসা এবং আহারের ব্যবস্থা করতো, তাহলে আমার মনে হয় যে তার জীবনটা অনেকটা ভালো হয়ে উঠতো। আমরাও প্রত্যাশা করছি যে তার জীবনটা আরও সুন্দর হোক বা তার প্রতি পরিবারের লোকজন যত্নশীল হোক এবং তার দায়িত্ব পরিবারের যে সদস্যদের আছে সেই দায়িত্ববোধ থেকেই যদি একটু তার প্রতি নজর দেয়, তাহলে আমার মনে হয় যে সে সুস্থ এবং স্বাভাবিক জীবন ফিরে পাবে।
ধন্যবাদ দাদা আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আপনারা সিনিয়র সাংবাদিক নারায়ণ ভৌমিক দাদার কাছ থেকে শুনলেন যে আসলে উনিও বারবার ট্রাই করেছেন, ব্যর্থ হয়েছেন তার আত্মীয় স্বজনের কাছে। এটাই বলবো যে জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য, একটু সহানুভূতি কি মানুষ তোমার হতে পারে না। মানুষের ন্যূনতম হিতাহিত জ্ঞান থাকলে এরকমটা করতে পারে না। আর অর্থে অনর্থের মূল্য, এত অর্থ করি টাকা সম্পদ থাকা সত্ত্বেও আজকে খোকন পাগল মানে বছরকে বছর কাটিয়ে যাচ্ছে, মানে রোডে রাস্তায় মানুষের দুয়ারে ভিক্ষা বা মানুষের দুয়ারে চেয়ে খায়, আর একটা গলিতে থাকে। প্রিয় দর্শক, আপনাদের একটা শেয়ারে হয়তো পেয়ে যেতে পারে তার আত্মীয় স্বজনকে, আর আপনারা যত বেশি শেয়ার করবেন এই পাগলের জন্য মঙ্গল হবে। প্রিয় দর্শক, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজ টিভিতে চোখ রাখুন। বিদায় নিচ্ছি আমি রানা মাহমুদ, আল্লাহ হাফেজ।